হইলো সব দশটা পর্যন্ত ঘুমান যাইব না। কি কইলেন? আগের সংসারে শাশুড়িদের পিড়েই থুই আইছি, আমনের ওকে হেয়ে শুরু করার লাগবো নাকি?
হ্যাঁ বিয়েতে মাইয়া।
হ্যাঁ, আপনার বিয়েতে বলার লাগে তাহলে আইবো কি?
হন বাবা, দুঃখের কথা আর কি কমু তোর লাগে। তোর বউ কোনো কাজকর্ম করে না, সব কাজ আমি করি। সারাদিন খালি বাপের বাড়ি ফোন দিয়ে কথা কয়, সব সময় দেখি মোবাইলটা কানের মধ্যে। এই ঠান্ডার মধ্যে উড্ডা আমি সব কাম করি, আর তোর বউ দশটা পর্যন্ত ঘুমায়। এইটুক চিন্তা করে না যে শাশুড়িরা বয়স্ক একটু কাম কাজ করে দেই। আর যদি একটু কিছু কই যে একটু কাম করে দাও বা কিছু, হেলি হের বাপের বাড়ি ফোন দিয়ে খালি কইব, হেরে বলে ঘরে সব কাম করাই, আর বাপের বাড়ি দিয়ে উল্টা তাল দেয়। ওর মোবাইল আমি বন্ধ করতেছি, দাঁড়াও। কিছু হইলি বাপের বাড়ি ফোন দেওয়া দেখাইতাছি, আর বাপের বাড়ি দিয়ে নতুন নতুন বুদ্ধি লয়। হা হা, পোলাই যাইতাছে কি মজা। আজকে বুঝবা নি কেমন লাগে আমার দিয়ে আল্লাহরে কাম হরাইতে। কই থাও সারাদিন?
এই তো মুরগিটি খাওন দিয়ে এলাম।
মুরগিরে খাওয়ান দিয়ে দেওয়া যে কাম করো ঘরের।
এটা কোনো কথা, আমি ঘরে সব কামই তো করি।
আমারে দিয়ে যে ঘরের সব কাম করো আমি কি জানি না?
এটা তুমি কি কইলা, আমি ঘরে কাম করি না? হে তো মাঝে মধ্যে আমার একটু সাহায্য করে দেয়।
বয়স্ক মানুষটা দিয়ে কাম করে কইতে সাহায্য করে।
ও ওই দিক দিয়ে কান পড়া দিছে, এবার বুঝতে পারতাছি সংসারে অশান্তি বাজানোর লেগা। আমি অত বোকা না, আমিও বুঝাই দেবো তারে। আচ্ছা ঠিক আছে, আজকে থেকে সব কাম আমি করবো, এখন হইতে তোমার মায়ের কোনো কাম ছুঁইতেও দিব না। শাশুড়ি আমার একটা কথা আছে।
কি কথা কই এলাও?
আপনার পোলাই কইছে আমি আল্লাহ কেন কাম করি, আমি যে সংসারে এত এত কাম করি হেলে আর বুকটা ফাইটে যায়। এখন কইছে আজকে থেকে সব কাম আপনারে করতে।
হ্যাঁ, এটা কি কইলে কোন সময় কইলো আবার? হ্যাঁ, এখন পোলার বড়ি দিয়ে কাম করাইলে কষ্ট হয়। আহারে পোলা, পোলারে কি কইলাম আর পোলাই কি হলো? পোলাই মনে হয় এখন কানে হনে না ঠিকঠাক।
এখন কি করবো আম্মা, সব কাম তো আমি করতাম, মাঝে মধ্যে আপনি একটু সাহায্য করতেন, এখন সব কামই আপনার করণ লাগবো।
একই হইলে এদি উল্টো হয়ে গেলে।
দেখেন আপনার পোলার কথা আমি কোনো কিছু হালাই না, মানে এইটা কইছে এটা কি হালাইতে পারি? যাই হোক, আপনার একটু কাজ করতে কষ্ট হইব, কিন্তু কিছু করার নাই।
আল্লাহ বিচার করবো, আমারে দিয়ে এখন সংসারে সব কাম করাবা।
এবার কেমন লাগে আরো করো নালিশ। আমার তো চেনো নাই, বোঝো কি এইগুলো আমার স্বামীর কনের পর আমার স্বামী যখন আমার উল্টা পাল্টা কইবো, এরপর আমি কানমু। জি না, আমি জানি চিকিৎসা কেমনে করতে হয়। শাশুড়িরা যে উল্টা জাতের প্রাণী এটা আমি জানি। বউরা ভালো থাকলে ভালো লাগে না, একটু বেশি ভালো চাই।
উড়ন চন্ডিয়া নূর আর আমারে দিয়ে কাম করাইবো। পোলার মাথায় অন্য কিছু ঢুকান লাগবো যাতে বউরে তিন বেলা খালি পিডায়। আব্বা গেছিলাম তো গই চাষিক বাড়ি, আহারে কি সুন্দর একটা বউ আনছে, সব কাম করে, শাশুড়ি তিন বেলা খালি সুমায়। দুঃখের কথা কি কমু, তোর চাচি আম্মাই যে কথা কইছে। কি কইছে আম্মা? কি যে কমু আমার কইতেও শরম করে। তোর বউ বলে দোকানদারের লাগে খালি কথা কয়, দোকানদারে বলে এটা ওটা দেয়। আমি কই আইছি যে আমার বৌমা হেরমেন না, হে আমার কয় দূর মাতারে আমরা কি বুঝি না, আমাকে চোখ কি কানা? কোন দোকানে কোনার মরে ওই দোকানদার? হ্যাঁ কি আমি জানি তোর চাচি আম্মাই কইলে ওই দোকানদারই ওই আমার মনটাই কয়। খারাপ দেখতাছি পোলারে বলে বলে আমার দিয়ে কাম করাও না, এবার ঠিকই আছে বুঝবানে মজা, তিন বেলা পিডেন কেমনে খায়। কি কই যাও?
আমি সবকিছু এন দাঁড়াই শুনছি, তোমার আর আমার কিছু কম লাগবো না। তোমার আম্মা খালি প্রমাণ করবো যে আমি কি করছি। ধানে চাউলে কথা মোটেও আমার পছন্দ না।
আমার আম্মা কোনোদিনও মিথ্যা কইব না,
তাহলে আমি মিথ্যা কইতাছি? আচ্ছা তুমি প্রমাণ করো তোমার আম্মা যা কইছে তা কিছু।
প্রমাণ করা লাগবো না, আশেপাশে মানুষ কইতাছে।
শোনো, তুমি কিন্তু একটু বেশি কইতাছো।
তোমার লাগে আমার সংসার করা সম্ভব না, আমি বাইবি কইতাছি।
তুমি যা কইতাছো ভাববে কইতাছো।
আচ্ছা ঠিক আছে, আমি আজকে এই চলে যাইতাছি। সবকিছু বলতে বলতে এবার লিমিট অতিক্রম করে ফেলাইছে। সংসারের জন্য এত কিছু করলাম, স্বামী শাশুড়ি সবার জন্য কম কিছু করলাম না, খালি আমার পিছনে লাগিয়েই আছে তারা। মিথ্যা অপবাদ দিতে দিতে আর কিছু বাকি রাখলো না। সারা জীবনে তো অপবাদ নিয়ে সংসার করানো যায় না। আর স্বামীটাও বুঝে না, মা যেটা বুঝে ওইটাই।
আমার লাগে সংসার করতাম না, ওরে তারাই দিছি। আব্বা ভালো কাম করছো, ওর চেয়ে সুন্দর সুন্দর মাইয়া আনবো আমরা। কত সুন্দর সুন্দর মাইয়া আছে, সংসার করে কি সুন্দর, দেখলেও মনটা ভরে যায়। ওরে আমার নতুন বউ কি সুন্দর দেখতে, মনটাই ভরে যায়।
আগে শাউরি আম্মা দোয়া করবেন আমার লাগে যেন আপনার পোলারে আকলায় সংসার করতে পারি।
হ হ দোয়া তো করি, আমার পোলাটার লাগে সুখে শান্তিতে সংসার করো।
শোনেন, আজকে থেকে সকাল দশটা বাজে আমারে ডাকবেন না কোনোদিন।
কেন? হ্যাঁ কে কি লাইগা?
ইয়ে মানে আমি দশটার আগে ঘুম দিয়ে উঠি না।
বললে আবার কি আনলাম? আমার বাড়ির বউ হইলো সব দশটা পর্যন্ত ঘুমান যাইব না।
কি কইলেন? আগের সংসারে শাশুড়ি ডেরে পিড়েই তুই আইছি, আমনের ওকে হেয়ে শুরু করার লাগবো নাকি?
হ্যাঁ বিয়েতে মাইয়া।
হ্যাঁ আপনার বিয়েতে বলার লাগে তাহলে আইবো কি?
পোলার ওইরকম হরতে পারে দুই সাইডটা।
না দেখতেছি আগের ড্রেসে এটারে পিটান বেশি দেওয়ান লাগবো।
না না থাক, আমি কিছু কইতাম না, তুমি তোমার মতো ঘুমাইয়াও সব কাম আমি করবো, সমস্যা নাই।
আর শুনেন, আমার লাগে কোনো কুটনামি হইব না, কুটনামি করলেই পিটান শুরু। আমার আগের ঘরে শাশুড়ির কিন্তু দরজা আটকেই পিড়েই তুই আইছি, কেউ কিন্তু একটু ধরতে হইতে পারে নাই। আর আপনি বেশি বাড়াবাড়ি করলে আপনি তো গুম করে দিমু।
না না বাবা থাক, আমি কিছু করতাম না, আমি খালি কয়টা খাইতে পারলি হইলো।
এই তো যে লাইনে আসছেন এই লাইনে থাকলে সমস্যা নাই।